সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবারও হাজির হয়ে গেলাম একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা কিন্তু খুবই স্পেশাল, বাচ্চা থেকে বড়রা এই রেসিপিটা কিন্তু খুবই পছন্দ করে, আর সেটি হচ্ছে মোমো রেসিপি। ঘরে বসে কি করে মজাদার এই মোমো রেসিপিটা তৈরি করে নিতে পারবেন এবং সাথে ডাম্পিং সসটাও তৈরি করে নিতে পারবেন। পুরো রেসিপিটা আজকে খুব সহজভাবে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। মোমো তৈরি করার জন্য প্রথমে আমি 2 কাপ ময়দা নিচ্ছি। আপনারা যদি কম তৈরি করতে চান তাহলে 1 কাপ নিয়ে নেবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন একটু হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। লবণ ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করতে হবে। আর এই ডোটা কিন্তু একদম নরম হওয়া যাবে না, আবার একদম শক্তও হওয়া যাবে না। মিডিয়াম একটা ডো তৈরি করে নেব। তার জন্য অল্প অল্প পানি দিয়ে আমি প্রথমে ডোটা তৈরি করে নিচ্ছি। একেবারে পানি দিতে যাবেন না। অল্প অল্প পানি দিয়ে আমি দেখুন বন্ধুরা ডোটা তৈরি করে নিচ্ছি এবং ভালো করে একটু মুথে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত দেখবেন হাতের সাথে লেগে থাকছে না বা পাত্রের সাথে লেগে থাকছে না, ততক্ষণ পর্যন্ত ভালো করে মুথে নিতে হবে। এখন ঢেকে রেখে দেব আধা ঘন্টার জন্য। হাতে সময় থাকলে 1 ঘন্টাও রেখে দিতে পারেন। এরপরে আমি এখানে চিকেন নিয়েছি। যেহেতু চিকেন মোমো তৈরি করব তার জন্য চিকেন নিয়েছি এবং হাড় ছাড়া চিকেনটাই আমি নিয়েছি। হাড় ছাড়া চিকেন নিতে হবে। এখন ভালো করে কেটে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। আপনারা চাকুর সাহায্যে এটা কিমা করে নিতে পারেন, তবে আমি আজকে ঝটপট একেবারে ব্লেন্ডারেই কিমাটা করে নেব। তার জন্য ব্লেন্ডারে নিয়ে আমি কিমা করে নিয়ে আসছি। দেখুন একদম সহজ, পানি ছাড়া একটু ব্লেন্ড করলেই কিন্তু কিমাটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। এখন একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি সেই ব্লেন্ড করা চিকেন। আর আমার এখানে প্রায় 2 কাপ পরিমাণের হয়েছে চিকেন। এই কিমাটার মধ্যে এখন দিয়ে দেব উপকরণ। প্রথমেই দিয়ে দিচ্ছি লবণ, এরপরে দেব সয়া সস। লবণটা স্বাদ মতো দেবেন, একটু কমিয়ে দেবেন যেহেতু সয়া সসের লবণ থাকে। আর সয়া সসটা দিয়ে দিলাম আমি 2 চামচ পরিমাণে। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, কিছু কাঁচামরিচের গুঁড়ো, আর এখানে আদা ও রসুনের পেস্ট দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। আর এর মধ্যে দিয়ে দেব গরম তেল। আগে থেকে চুলায় তেল বসিয়ে রাখবেন আর গরম তেলটা এর মধ্যে ছেড়ে দিতে হবে। এরপর সকল উপকরণগুলো মাখিয়ে নিতে হবে। মোমো তৈরি করার জন্য কিমাটা কিন্তু এভাবেই তৈরি করে থাকে হোটেল বা রেস্টুরেন্টে। আমি এখন হাত দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিলাম। এখন এটাও রেখে দিলাম অন্য সাইডে। আর যে ডোটা তৈরি করেছিলাম ময়দার, সেটা আবারও ভালো করে একটু হাত দিয়ে মুথে নিচ্ছি। আর এরকম সফট একটা ডোই দরকার, যে ডোর থেকে হাতে কোনো অংশে লেগে যাবে না এবং একেবারেও নরম হয় নাই, আবার একেবারেও টাইট হয়নি। এখন একটা পিঁড়ির উপরে আমি প্রথমে ডোটাকে নিয়ে লম্বা আকৃতি শেপ করে ছোট ছোট লেচি কেটে নেব। কিছুটা পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি আর হাত দিয়ে ঘুরিয়ে দেখুন লম্বা আকৃতি করে চাকুর সাহায্যে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এতে করে কিন্তু আমার এটা বেলতে খুব সুবিধা হবে।
একটা লেচি নিয়ে এখন বেলনা দিয়ে একেবারে পাতলা একটা রুটি বেলে নিতে হবে। মোমোটা রুটি যতটা পাতলা হবে এটা কিন্তু খেতেও ভালো লাগবে এবং দেখতেও ভালো লাগবে। বড় সাইজের একটা রুটি আমি বেলে নিচ্ছি। রুটিটা আমার বেলা হয়ে গিয়েছে। এরকম একটা গ্লাসের সাহায্যে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি কুকি কাটার থাকে তাহলে এরকম গোল গোল করে প্রথমে কেটে নেবেন, এতে করে কিন্তু মোমোর শেপটা একই ধরনের আসবে। এজন্য গোল করে আমি প্রথমেই কেটে নিলাম। এরপর একটা লেচি নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু সেই যে আমি চিকেনের যে কিমাটা রেডি করেছিলাম সেটা। এখন আমি ভাঁজ করে নিচ্ছি। যদিও আমি কিন্তু প্রফেশনালি এই ভাঁজটা পারি না, তারপরও অনেকটাই চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। মোমোর যে ভাঁজটা সেটা কিন্তু আমি অতটা ভালো পারি না। শাড়ি যেভাবে কুচি দেয় সেভাবে কুচি কুচি দিয়ে এরকম মোমোর শেপটা তৈরি করে নিতে হবে। আর এক এক ধরনের স্টাইলে কিন্তু মোমো তৈরি করে থাকে এক একজন, এটা কোনো ব্যাপার না, যে যেভাবে পারেন সেভাবে ভাঁজ করে নেবেন। আমার থেকেও বেটার পারবেন আমি আশা করছি। সুন্দর করে ভাঁজ করে মোমোটা তৈরি করে নেবেন। আমি কিভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। দেখো শাড়ির কুচির মতো আমি চারি সাইডে ভাঁজ করে নিয়ে এসে মোমোটা রেডি করে নিলাম। এভাবে সবগুলো মোমো আমার রেডি করা কমপ্লিট। এখন একটি স্টিলের আমি এখানে জালি নিয়েছি, এর মধ্যে একটু ব্রাশ করে নিলাম তেল। তেল ব্রাশ করে নিলে কিন্তু এটা উঠে খুব সহজেই। তাই তোমরা যে কোনো পাত্রেই বা বেতের ঝুড়ি বা যে কোনো কিছু যদি নাও একটু তেল ব্রাশ করে দেবে। এগুলো দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর অন্যদিকে আমি চিলি অয়েলটা তৈরি করে নিচ্ছি। প্রথমেই একটা বাটির মধ্যে নিয়ে নিতে হবে 1 চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, এর মধ্যে হাফ চামচ পরিমাণে নিয়ে নিয়েছি লাল মরিচের গুঁড়া, আর এর মধ্যে দিয়ে দেবো ফুটন্ত গরম তেল। দেখতেই পারছো বন্ধুরা টকবক করে ফুটছে। এভাবে দিয়ে চিলি অয়েলটা তৈরি করে নিতে হবে। এটা ছেঁকেও নিতে পারো, আবার এভাবেও খেতে পারো। আমি আজকে ছেঁকে নিচ্ছি না, এভাবেই আমি সসটা তৈরি করে নেব। এর মধ্যে এখন আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে সাদা তেল। সাদা তেলটা দিয়ে আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো এখন 1 চামচ পরিমাণে সয়া সস আর 1.5 টেবিল চামচ পরিমাণে দিয়ে দেবো টমেটোর সস। এই সকল উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মোমো যে সস, ডাম্পিং সস সেটাই। দেখো বন্ধুরা, অন্যদিকে কিন্তু আমার মোমোগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ যেমনই ভাজ হোক না কেন এটা কিন্তু সিদ্ধ হওয়ার পরে দেখতে বেশ সুন্দর লাগছে আর খুবই মজাদার লাগছে। তাই ঝটপট কিন্তু এভাবে তোমরাও তৈরি করে নিতে পারো ঘরে বসেই মোমো। আর চড়া দামে কিনে খেতে হবে না, ঘরে বসে এরকম চিকেন দিয়ে তোমরা সুন্দর করে পুর তৈরি করে তৈরি করে নিতে পারো চিকেন মোমো। বাচ্চা থেকে বড়রা এই রেসিপিটা খুবই পছন্দ করে। আমার এই মোমোগুলো কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। বাসার সবাই বলছিল যে রেস্টুরেন্ট থেকে কোনো অংশেই কম নয়। তাই তোমরাও এভাবে তৈরি করবে আর কেমন হবে তা অবশ্যই আমার কমেন্টসে শেয়ার করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।